ছোট থাকতে আর জহরায় বিল্লু চরমত।
ওরা ছোট ছোট থাকতে আপনার স্বামী মারা গেছে, ও ওকে নিয়ে আপনি ভিক্ষা করেন।
হ্যাঁ, তো পনেরো বিশ দিন না হতাতা ছিলাম জ্বরে, না আজ দুদিন দুদিন আছে এ এমনি করি চলি কি ঘর ভাড়া দিই পঁচিশশো আর নিজের রিজিক।
যাই হোক, আসতে পারেন না। তা কি করে পনেরো বিশ দিন কি করে সংসার চলছে চাচি? এমনি করে চলেন। হ্যাঁ, নিজেরটা রিজিক করে খান না। দেখুন, ভালো আছেন আপনি? কিছু খাইছেন সকালে? নাম কি ভাইয়ার? নাম কি?
নাম মোহাম্মদ আকবর।
মোহাম্মদ আকবর। কথা বলতে পারে? কথা বলতে পারেন না? না, উনি কি জন্ম থেকে এরকম চাচি? ও, জন্ম থেকে এরকম।
আর দিকে তো না, উঠতে পারে না, বইতে পারে
ভাইয়া ভালো আছেন আপনি? ভালো আছেন?
না, কানে শুনে খালি
কানে শুনেন, কথা বলতে পারেন না। কিছু খাইছেন ভাইয়া? কিছু খাইছেন? খাবেন? আন্টি ওরে নিয়ে যে হাঁটেন না রোদ রোদ বৃষ্টির ভিতরে,
এই নাই খায় আবার দাম গঞ্জা ইরগে।
বাসায় চলে যাবেন এখন না? কত হয়?
কতক্ষণে হয়েছে না? এগারোটা বাজে না হবো।
এগারো। কত হয় ওকে নিয়ে যে হাঁটেন?
ওই দুইশো আড়াইশো ইন্দি খায় চলে যাবো আবার কাইলে এতক্ষণে।
দুইশো আড়াইশো টাকা হয়। কালকে আবার এতক্ষণ আসবেন। ভাইয়া আমি আপনাকে কি করতে পারি? কিছু ভালো মন্দ খাওয়া টাকা দেই? হ্যাঁ, কিছু ভালো মন্দ কিছু আমি কিছু টাকা দিচ্ছি, ওকে ভালো মন্দ কিনে খাওয়াবেন।
হম, টেয়া দিলে খাবো।
ও কি জন্ম থেকে এরকম আন্টি? জন্ম থেকে এরকম?
হ্যাঁ, একের ফাড়ি তুলেছে
বাইরে থেকে এরকম? কয়জন ছেলে মেয়ে আপনার?
মাইয়া দুগা হলো
দেশে বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী না? নোয়াখালী মানুষ তো বড় লোক চাচি,
বড় লোক আমরা আয় তো গরিব, আর তালা গরিব বানাইছে তো ফানি উড়ি ব্যাগ ঘুগরি।
পানি উঠে সব ডুবে গেছে। তা যাই হোক চাচি, কথা এখন ভালো লাগলো। ও কি সবার বড়? ও কি সবার বড়?
না, এ ছোট গা।
তুমি যাও, এই তুমি যাও, তুমি যাও। হ্যাঁ, ও কি সবার বড়?
না, ছোট গা।
ও ছোটটা না? ও ও সবার ছোট না চাচি? খাইছেন কিছু সকালে?
সকালে ওই নাস্তা খাইছি, রুটি খাইছি, আরেক গা খাইছি, এতের গা খাবে।
ও ওরা কি বিয়ে আর আরগুলি কি বিয়ে দিছেন ছেলে মেয়ে?
মাইয়া দুগা বিয়ে হয়েছে, ওই সেজন্য ওগা ধরেন কোন রকম আছে জমে গাঞ্জা টাঞ্জা খায়, তারপরে হি গায়ে খুঁজি চলে।
মায়া দুবা বিয়ে হয়েছে না? আহারে, মানুষ আমার জীবনটাই এরকম কষ্টে।
হ্যাঁ, আপনার খালু মারা গেছে এগুন ছোট ছোট থাকতে আর জহরায় বিল্লু চরমত।
ওরা ছোট ছোট থাকতে আপনার স্বামী মারা গেছে, ও ওকে নিয়ে আপনি ভিক্ষা করেন।
হ্যাঁ, তো পনেরো বিশ দিন না হতাতা ছিলাম জ্বরে, না আজ দুদিন দুদিন আছে এ এমনি করি চলি কি ঘর ভাড়া দিই পঁচিশশো আর নিজের রিজিক।
যাই হোক, আসতে পারেন না। তা কি করে পনেরো বিশ দিন কি করে সংসার চলছে চাচি? এমনি করে চলেন। হ্যাঁ, নিজেরটা রিজিক করে খান না। দেখুন, এ ধরনের মানুষ পনেরো দিন ঘরে শুয়েছিল, তারপরে মনে করেন রাস্তা আসছে। তো যদি ওরা পনেরো দিন ঘরে শুয়ে থাকে, ওনাদের সংসারটা কিভাবে চলছে? তো যাই হোক, এই ধরনের মানুষকে একটু আর্থিক সহযোগিতা করার চেষ্টা করুন, যার যার সামর্থ্য অনুযায়ী।
হয়তো উঠতেও পারে না, বইতেও পারে না, আর দিও খাইতে পারে না, উঠতে পারে না, বইতে পারে না, আর দিও খাইতে।
তো মানে সবই আপনি করে দিতে হয়।
হ্যাঁ, হঠাৎ আগে হঠাৎ না।
হ্যাঁ, মানে সবই আপনি করে দেন না?
হ্যাঁ, এই যে হিয়া দি বইয়ে কানে শুনে খালি।
আরে খালি হাসতেছে ভাইয়া, তুমি খালি হাসতেছো না? তো যাই হোক, ওর জন্য আমি কিছু টাকা দিছি, ওরে কিছু কিনা দিয়ে না, না এটা দিয়ে ওরে কিছু কিনা দিয়ে আন্টি।
ভালো রাখ,
হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ ভালো রাখ।
ভালো থাকবো, হ্যাঁ আসি, ভালো থাকো।
তোলা দিছে।